হ্যালো বন্ধুরা, তো আমি আর পার্থ বাইক করে চলে আসলাম কোথায় বলো তো? আমার মাসির বাড়ি। তো চলো একটু দেখিয়ে দিই, দেখাও। এই যে মাসির বাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখব। ওই যে মাসি, এইটা হচ্ছে আমার মেজো মাসি। তো মেজো মাসির বাড়ি চলে এসেছি। এই এখন জামাই আদর হচ্ছে, এই যে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। আর এদিকে আমি দেখাচ্ছি, তুমি ঘরে যাও আমি দেখাচ্ছি। আর মাসিদের হচ্ছে এটা হচ্ছে মুদিখানার দোকান। এই হচ্ছে মেশো। মেশো একটু হ্যালো বলো দাও, একটু হ্যালো বলো।
হ্যাঁ, হ্যালো।
তো মেশোদের হচ্ছে মুদিখানার দোকান, মানে ভীষণ একদম মেইন রোডের সামনেই। হ্যাঁ, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর বেরিয়ে তারপর নেক্সট ব্লগে দেখতে পাবে যে আমরা কি করছি।